আসসালামু আলাইকুম। আজকে আমি আইছি টায়ার বদলাইতাম, আমার ফোর্ডর গাড়ি পুরা চাইরো টায়ার বদলাইছি, দেখরাইন। ইনো হোলসেলর দোকানো আইছি, টায়ার, ব্যাটারি স্যাটারি আপনারা যারার লাগবো, তামানিনো আই যাইও, জিদ্দা তামানিনো একদম হোলসেলে পাইবা। মার্কেট থাকিয়া আমার টায়ার, চাইরোটা টায়ার যতদি লাগাইছি, তুমি মার্কেট থাকিয়া 200-300 কমে পাইবা ইনো হোলসেলে, বুঝছো নি? টায়ার, ব্যাটারি স্যাটারি যদি লাগে, তামানিনো যাইও গিয়া। ও তো আমার চাইরোটা টায়ারর মাঝে দুইটা টায়ার ও আর ও একটা, ও আর একটা, চাইরোটা টায়ার আমি লাগাইয়ার, ঠিক আছে? বালা কোম্পানির চাইরোটা টায়ার লাগাইয়ার, মানে মার্কেট থাকি মনে করো 300-400 টাকা কমে আমি পাইছি অন্য দোকান থাকি, ঠিক আছে? ও আমার পুরনা টায়ার, ও খোলা অইবো আস্তা গাড়ির পুরনা টায়ার সবটি চাইরোটা। ও দেখো, পুরনা টায়ারও এমন খারাপ না, দেখো, হ্যাঁ, দেখরাইন, ও দেখো, এমন খারাপ নায়, আবো চলতে পারবো, আবো চলতে পারবো, কিন্তু ইটা অত রিস্ক লইয়া লাভ নাই, বদলানিও ঠিক আছে, ঠিক আছে? ও তো খোলা অর, আর খোলাও খুব সুন্দর, তারা 2 মিনিটে এক টায়ার খুলি ফেলাই দিন, 2 মিনিট কইয়ার, 1 মিনিটে এক টায়ার খুলি ফেলাই দিন। ও দেখো, মেশিন আছে, লগে লগে খুলি ফেলাই দিন, ফট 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 করি খুলতরা, ফট ফট করি লাগাইন, বুঝছইন? জিনিসপত্র থাকলে মানে কাম করতে মজা লাগে, দেখরাইন। ও টায়ার কত, পয়লা লিফটো উঠাইলো, লিফটো উঠাইয়া কোনো জো নাই, জ্যাক বেগর দরকার নাই। এখন টায়ার খুলতে সময় দেখরাইন, এক তিলে টায়ারও খুলিলে। ও তারে কি ডাক দিছে, গেছে গিয়া, আর আবার দেখাই আপনাইন্তরে চাইরোটার ঘুরাইয়া। ও আমার চাইরোটা টায়ার ইলা না বলে তো খারাপ নায়, ও দেখো, আবো চলবো দেখরাইন। আমরা বাড়িন তো অইলে আবো চালাইলা অনে, কইলা অনে, কোনো ফাটা ফুটা হওয়ার পরে ছাড়িম, এর আগে না। হারায়। আবো এক জুতির বালা রইছে টায়ার। আবো 3-4 মাস চললো অনে। ওই সাইডর এগুলো খুলি লইছে, চাইরোটা, পাঁচটা নাট খুলি লইছে। এখন হ সাইডে খুলার যার। ওই আপনাইন্তরে দেখাই, মজা লাগলে ভিডিও একটা শেয়ার করিও, লাইক কমেন্ট করিও। দাঁড়াই কি জাত মেশিন দেরানি, হাওয়া এগু প্রেসারে খুলে, প্রেসারে আর ন টিপা মারে, প্রেসারর লগে লাগাইল কানেকশন, যেলা হাওয়া দেইন নানি, সেই মোলা তদ্রুপ প্রেসারর লগে লাগাইল, আর তো টিপা মারে খুলে। মানে কি মজা, কোনো একদম ইয়ে নাই, মানে হেরান নাই। টায়ার গাড়ি আগে লিফটে উঠাইছে, আর এখন পরে টায়ার খুলে দেখরায়। দেখরাইন, কি সুন্দরে গাড়ি লিফটে উঠাইয়া টায়ার খুলে। কোনো এক জুতির হেরান নাই, এক পয়সার হেরান নাই, খুব আরামে কাম করে। এর বাদে টায়ার খোলা ওইটাও হেরানোর কাম নাই তার। তো টায়ার খোলারও মেশিন আছে, মেশিনও হারাইবায়, ও টায়ার খুলিয়া দিলাইব। মানে একদম আগে যেলা মানষে খুব কষ্ট করছে, এখন ইলা কষ্ট নাই। দেখরাইন চাইরো টায়ার আমার খোলা অই গেছে, গাড়ি শূন্যে, গাড়ি বুসা অইয়া বুয়াত। দেখরাইন, বিনা টায়ারে গাড়ি একদম বেকার, যত দামির গাড়ি অই যাক, দেখরাইন। বড় কত লাখ টাকার গাড়ি কান বুঝতে পারায়নি, আর বর্তমানে টায়ার নাই করি একদম বুসা অইয়া বুয়াত।
ইখান অইলো জিদ্দা তামানিনো, যেরা গাড়ির যে কোনো জিনিস ইনো পাইবা, পার্টস উর্টস কমে পাইবা। ইখান না আরো দোকান আছে ই সাইডে দিয়া বেজান টায়ার সায়ার গাড়ির যাবতীয় পার্টস, বুঝছইন, ইখানো কমে পাইবা। আপনারা আইও, আইলে দেখতে পারবা মার্কেট থেকে কত কম। ও তো আমার টায়ার অ্যালাইনমেন্ট ওগু মিলার, নয়া টায়ার যেগু লাগাইছে, ওগুর অ্যালাইনমেন্ট মিলানি লাগে। এটা একটা ম্যাগনেটর মতো লাগাইনো তারা সাইডে দিয়া। না ঘুরাইবো আবার ওগুর ভিতরে হারাইয়া আমার লগে বকের, বুঝছেন? মাসরি মানুষ, মিশরর মানুষ তারা। মিশরর মানষে বালা মানে বিজনেস করতরা। বড় বড় লাইনর, ও দেখো ঘুরার, ঘুরাইলে কিতা মিটারও কিতা উঠে, অ্যালাইনমেন্ট পুরা মিলে। অন্য আর কিতা লাগা দেখরাইন ভিতরে, কিতা একটা লাগায়, আমি দেখছি ম্যাগনেটর মধ্যেও দেখরাইন, পাতলা পাতলা মুখা ওগুন লাগায়। ও আবার দেখো অ্যালাইনমেন্ট। ভিডিও ভালা লাগে খালি শেয়ার করো, ঠিক আছে? ওই দেখো নয়াটা লাগাই দের, এরাই। লাগাইতেও সময় নাই, খুলতেও সময় নাই, খালি যাইতে আর লাগাইতে। আধা ঘন্টার ভিতরে আমার আস্তা গাড়ির সম্পূর্ণ টায়ার সায়ার লাগাইয়া দিলাইছে আস্তা গাড়ির। আর আমি কইয়া দিই আমি কত দি লইছি, গড়ে 1650 টাকা আমার গেছে, চায়না না, ঠিক আছে? আর চায়না লইলে আমার কইছে 1250 টাকা পাইমু চাইরোটা টায়ার, 1250 রিয়ালে। ও দেখো ফাইনাল লুক দেখরাইন আমার গাড়ির ফাইনাল লুক, ও দেখো টায়ার। আপনারা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফিজ। আমি রাখি দিয়ার, ভিডিও ভালা লাগলে একটা একটা করে শেয়ার করিও, ঠিক আছে? আর ও দেখো, আর একবার দেখিলাও, দেখরাইন। ওকে।